Bismillahir Rahmanir Rahim. Respected guest, dear teachers, beloved friends, my fellow students, and my little brothers and sisters. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. আজকের এই আনন্দঘন মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি truly honored and deeply grateful. আমি দারুল ইসলাম দাখিল মাদ্রাসা থেকে দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় G P A four point two five পেয়ে অর্জন করেছি। অনেকে ভাবতে পারে এত বেশি কিছু না, কিন্তু আমার জন্য এই ফলাফল একটি সংখ্যা নয়, এটা আমার পরিশ্রম, আত্মত্যাগ এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর রহমতের ফল। আমি প্রথমেই আল্লাহ তালার কাছে শুকুর আদায় করছি, এরপর ধন্যবাদ জানাই আমার হনারেবল টিচার্সদের, যারা আমাদের জীবন গড়ার পথ দেখিয়েছেন। আমার ফ্রেন্ডস আমার ইন্সপিরেশন, আমার শক্তি। তাদের দোয়া, কষ্ট আর ভালোবাসা ছাড়া হয়তো আমি আজকের এই মঞ্চে উপস্থিত হতে পারতাম না। বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাতে চাই দিশারি জনাব এবং মুবারক ভাইকে। তারা সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন, মনের ভিতর সাহস জুগিয়েছেন। আমি হয়তো কখনো প্রকাশ করিনি, but their words are changed my mindset. আমি তাদের কাছে চিরঋণী। এই রেজাল্ট আমার জন্য অ্যান অ্যাচিভমেন্ট, কিন্তু আমি এটাকে আ বিগিনিং হিসেবে দেখছি। সামনে আরও কঠিন পথ, আরও বড় চ্যালেঞ্জ, যা আমাকে আল্লাহর উপর ভরসা রেখে সাহস আর অধ্যবসায় দিয়ে অতিক্রম করতে হবে ইনশাআল্লাহ। যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, success doesn't come overnight. Success এটা ধীরে ধীরে তৈরি হয়। ডেইলি স্টাডি, প্রপার রুটিন, টিচার্সদের করা কথাগুলো মেনে চলা আর ইম্পর্ট্যান্টলি আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এইসবের কম্বিনেশন দিয়েই সাকসেস অর্জন হয়। যদি কেউ ভাবে আমি পারবো না, আমি বলবো, no, you can. Believe in yourself, faith and effort bring success. মনে রেখো, smart study is more powerful than long study. তাই বুঝে পড়ো, চেষ্টা করো আর নিয়মিত রিভাইজ করো। আজকে আমি আরেকটি কথা বলতে চাই। কিছু কিছু মানুষ বলে মাদ্রাসায় পড়ে লাইফ সেট হয় না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাইফ সেট হওয়া মানে যদি character, honesty and peace of mind হয়, তাহলে দারুল ইসলাম দাখিল মাদ্রাসা আমাকে অলরেডি সেট করে দিয়েছে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলতে চাই। কেউ কেউ, বিশেষ করে কিছু ফর্মার স্টুডেন্ট, আমাদের মাদ্রাসা নিয়ে নেগেটিভ কমেন্ট করে। আমি তাদেরকে আজকে উত্তর দিতে চাই, আপনি যে প্রতিষ্ঠানে পড়ে নিজের আইডেন্টিটি করেছেন, সেই প্রতিষ্ঠানের সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলে আপনি আসলে নিজেকেই ছোটো করছেন। এই মাদ্রাসা আমাদের শুধু বইয়ের শিক্ষা দেয়নি, আমাদেরকে মানুষ হতে শিখিয়েছে। এখানে আমরা শিখেছি কিভাবে বিনয়ী হতে হয়, কিভাবে নৈতিকতা বজায় রাখতে হয় আর কিভাবে আল্লাহকে ভয় করে সৎ পথে চলতে হয়। Yes, maybe we don't have a luxury building or digital classroom, but we have a discipline, character, honesty and most importantly, Iman. এই শিক্ষাই আমাদের অ্যাসেট, এই শিক্ষাই আমাদের আইডেন্টিটি। আমি গর্ব করে বলছি, I am proud student of Darul Islam Dakhil Madrasa. এই নাম আমার জন্য একটা টাইটেল।
একটা পরিচয় আর একটা ব্লেসিং। আমি এখন একজন ফর্মার স্টুডেন্ট হতে যাচ্ছি, কিন্তু একজন সত্যিকারের স্টুডেন্ট কখনো তার ইনস্টিটিউশন থেকে বিচ্ছিন্ন হয় না। আমি যতদিন বাঁচব, এই মাদ্রাসার জন্য কিছু করতে চাই, নতুনদের ইন্সপায়ার করতে চাই, সুযোগ হলে মাদ্রাসার ইমপ্রুভমেন্টে কন্ট্রিবিউট করতে চাই। I want to be remembered not just as a student with G P A four point two five, but as a someone who carried the name of this madrasa with pride and purpose. আমি সে আমার শেষ কথাটি এই, একদিন যদি আমি বড় কিছু হই, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, "Where did you come from?" আমি মাথা উঁচু করে বলবো, "I came from দারুল ইসলাম দাখিল মাদ্রাসা and that's the biggest pride of my life." আল্লাহ আমাদের সবাইকে দিন ও দুনিয়ার জ্ঞান দান করুন, আমাদের শিক্ষক, পরিবার ও এই প্রিয় প্রতিষ্ঠানকে হেফাজত করুন। আমিন। Thank you for listening from your heart. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।